কলকাতা ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয় সচিন কুমার সিংয়ের উদ্যোগেই চক্ষু পরীক্ষা শিবির হয়ে গেল সতেরোই ডিসেম্বর। অনেক মানুষ এখানে এসেছিলেন সেই দিন চক্ষু পরীক্ষা করতে। সচিন সিং বলেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বছরই এইভাবে মানুষের পাশে থাকেন, মানুষের হয়ে কাজ করে যান। যেমন একদিকে চলছে চক্ষু পরীক্ষা শিবির, ঠিক একই দিনে ছত্রিশ নম্বর ওয়ার্ডে চলছে আধার কার্ড লিঙ্ক। এইভাবেই সর্বদা দেখা যায় মহাশয় সচিন কুমার সিংকে ওয়ার্ডের মানুষের পাশে দাঁড়াতে। সামনের পার্কে খুব সুন্দর করে আলোরও ব্যবস্থা হয়েছেন। এছাড়াও একটা কমিউনিটি হলেরও চেষ্টা করা হচ্ছেন। তিনি বলেন, সারা বছর তারা মানুষের বিভিন্ন পরিষেবা এইভাবে দেওয়ার চেষ্টা করে। কলকাতার রাজাবাজার অঞ্চলে হার্সি স্ট্রিটে আজাদ ন্যাশনাল ডে আর নাইট স্কুলেই সতেরোই ডিসেম্বর এই চক্ষু শিবিরের আয়োজন করা হয়।
দেখুন, এটা I check up প্রথম না, এর আগে অনেকবার আমরা ছত্রিশ নম্বর ওয়ার্ডে I check up operation অনেক অনেক লোকের করেছি। শুধু আজকে রাজাবাজারে I check up হচ্ছে না, আমি ছত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে রাজাবাজার আওয়ামকে এটা জানাতে চাই, আজকে শুধু রাজাবাজারে তিনটে কাজ হচ্ছে: eye check up camp, Aadhaar card link up, সঙ্গে সঙ্গে খান্না পার্কে আমরা নতুন লাইট লাগিয়েছি, আপনারা ঘুরে দেখতে পারবেন, খুব সুন্দর লাইট, বাচ্চারা ওইখানে খেলা রাত্রেবেলাও করতে পারবে। Two ninety seven Hershey Street, সেখানে আপনি দেখবেন পঞ্চাশ বছর ধরে রাস্তা খারাপ ছিল, গঙ্গা জলের কোনো সুবিধা ছিল না। পঞ্চাশ বছর পর মমতা ব্যানার্জি উন্নয়নে এখানে রোডের রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে, সঙ্গে সঙ্গে সব গলিতে গঙ্গা জল আমরা দিয়েছি। তো আমি চাই যেন ছত্রিশ নম্বর ওয়ার্ডের এক একটা ঘরে জল পৌঁছে যাক, চোখের যার যার অসুবিধা হচ্ছে ফ্রিতে তার চোখের অপারেশন হোক, চশমা পাক, আবার ছোট ছেলেদের জন্যে খেলাধুলার যে যেন কোনো অসুবিধা না হয়। তো আমরা তিনশো পঁয়ষট্টি দিন চেষ্টা করি মানুষের পাশে থাকা। তার কারণটা হচ্ছে মমতা ব্যানার্জি একটাই জিনিস আমাদেরকে শিখিয়েছে, উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। কে কি করছে, কে কি বলছে, কি ঘটনা ঘটছে, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে আসি, মানুষের পাশে থাকবো।